ও সে যমুনার তোর ছাই খেলে দিল ভাই রে,
যমুনা তোর ছায় খেলে দোল ভাই, ওরে
ও সে যমুনার তোর ছাই খেলে দিল ভাই রে।
আজ খেলে রাম রাম কানাই।
ওরে সবাই ও সবানু খেলা, ওরে বাটিয়ালো ইলো।
আরে সবাই ওঠো, সবাই খেলা বাটিয়ালো ইলো রে।
এবার হারিলে চড়িবে কাঁদে এই পূর্ণ করি।
ওরে হারিলে চরিবে কাঁদে এই পণ করিল রে,
হারিলে চরিব কাজে এই পুরো করিল,
ওরে হারিলে চরিবে কাঁদে এই পণ
আজ খেলে
আজও খেলে।
রাম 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 কানাই
ওরে দুই ভাই দুই দিকে, ওরে আসি দাঁড়াইল।
রে। দুই ভাই ওরা দুই দিকে আছে দাঁড়াইল রে।
এবার যার যেমন খেলুয়া সব বাটিয়া লইল।
ওরে যারে যেমন খেলুয়া সব বাটিয়া লইল রে, যারে যেমন খেলুয়া সব বাটিয়া লইল রে,
যার যেমন সমান খেলো বাটিয়া লইল।
ওরে যারে যেমন খেলুয়া সব বাটিয়া লইল রে।
আজ খেলে রাম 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 কানাই।
আজও খেলে
ওরে শ্রীদাম সুদাম আদি
আ
ওই কানাইয়ের দিকে হলো।
আরে শ্রীরাম সুদাম আছে
কানাইয়ের দিকে হলো রে, সুবল বলায়ের দিকে নাচিতে লাগিল রে।
এলো ওরে সুবল বলা এদিকে নাচিতে লাগিল রে,
ওরে সুবল বলায়ের দিকে নাচিতে লাগিল রে, সুবল বলায়ের, ওরে সুবল বলায়ের দিকে নাচিতে লাগিল রে, সুবল বলায়ের দিকে নাচিতে লাগিল রে।
সুবল বলা এদিকে নাচিতে লাগিল রে, আজো আজো খেলে রাম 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 কানা।
আজ ওখানে রাম কানাই।
কোন পক্ষ আবার জিতে যায়। আজকে খেলার মাঠে প্রতিশ্রুতি দিলেন কানাইয়া কি, যেজন হারিবে রে ভাই কাঁধে করে নিবে, ওই বংশী বটের নিচে রাখি আসিবে। তো খেলার মাঠের স্বভাব একটি কি আছে জানো মা বাবা, যাকে একটু ভালোবেসে বাসে যে তার দিকেই কিন্তু মনটা বেশি যেতে চায়। তো কানাই এই কথাগুলো শোনেন, আনমনা হবেন না। তো কানাই কিন্তু খেলার পূর্বেই খেলার মাঠে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন বাবা, যে পক্ষ হেরে যাবে সে পক্ষকে কি করতে হবে? অদূরে বংশী বটের নিচে গিয়ে রেখে আসতে হবে। তখন ভাবনা করলেন যে দুই ভাই দুই দিকে আসি দাঁড়াইল, যার যেমন খেলোয়া সব বাটিয়া লইল। তখন শ্রীদাম সুদাম আদি কানাইয়ের দিকে হলো, ওই ছোট্ট সুবল বলাইয়ের দিকে গিয়ে নাচতে লাগলো। কেন সুবল বলাইয়ের দিকে হলেন বাবা? হ্যাঁ, কারণটা জীবনে তার তো কানাইয়ের সঙ্গ থেকে কখনো বঞ্চিত হয় না। জীবনে মরণে সুখে দুঃখে সর্বসময় অবিরত যিনি কানাইয়ের সঙ্গ থেকে তিলে আদর সময় বঞ্চিত হয় না, আজকে সে কেন দাদা বলরামের দিকে হলো? সে বুঝেছে যে এই খেলার মাঠে দাদা বলরাম কোনোদিন খেলার মাঠে জিতবে না। দাদা বলরাম যখন খেলার মাঠে হেরে যাবে আর আমার কানাইয়া ভাই যখন খেলার মাঠে জিতে যাবে, আমি তখন কি করব? আমার কানাইয়া ভাইকে কাঁধে করে নিয়ে অদূরে বংশী বটের নিচে গিয়ে রেখে আসতে পারবো। এ বলে সুবল আর কানাইয়ের দিকে হলেন না, হলেন দাদা বলরামের দিকে। বাবা বাবা, এ কোন গোবিন্দের লীলা খেলা!
সে ভক্তের মান বাড়াবার জন্য এই খেলার মাঠে তো এই খেলা আরম্ভ করলো। প্রতিশ্রুতি দিলেন কি, যে পক্ষ হেরে যাবে তাকে অনেক দূর বংশী বটটা তোর কাছে নয় বাবা, কাঁধে করে নিয়ে যাওয়ার কিন্তু অনেক ধৈর্যের প্রয়োজন, শক্তির প্রয়োজন, তাই না? তো সুবলার কানাইয়ের দিকে হলেন না, দাদা বলরামের দিকে হয়ে মনের আনন্দে নৃত্য করছেন। এমন গভীর মনের আনন্দের নৃত্য যে কানাইকে তার কাঁধে পাবে। শুধু কাঁধে কেন, কানাইয়ের চরণ দুখানি তার বক্ষে পাবে বলে মনের আনন্দে নৃত্য যখন করছেন, অন্তর্যামিনী শ্রী গোবিন্দ ভক্তের মান বাড়াবার জন্য দেখো আজও খেলায় হারিলা কানায়।
ও ও কিয়া মরি রে, ও দেখো আজ খেলা হারিলা কানা।
দেখো ভাই কানাই মোদের ওরে হেরে গেল।
ও দেখো আজ খেলার মাঠে কানা,
ও হেরে গেল,
কেন এই না ভক্তের মান, ওরে ভক্তের মান ভগবান বাড়াইতে দেখো খেলার মাঠে কানাই হেরে গেল।
ওরে ভগতের আমার বারবার লাগে,
খেলার মাঠে কানা হেরে গেল।
ভগতের আমার বারবার লাগি।
দেখো ভাই কানাই মোদে আজ হেরে গেল, ওরে আজ খেলা
ওই আজ খেলা
হারিলা কানা।
না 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 না, আমার ভক্তিমতী ছোট বোন সুন্দর একটি বস্ত্র, তৎসঙ্গে ফল, গীতা, সিঁদুর অনেক কিছু দক্ষিণা দিয়ে আমাকে আশীর্বাদ করেছেন। আমরা আশীর্বাদ করব তার স্বামী সন্তানকে নিয়ে সে জগতে যেন দীর্ঘায়ু নিয়ে বেঁচে থাকতে পারে, তার মনোবাঞ্ছা যেন ভগবান পূর্ণ করেন, এরকম ভক্তের কৃপা আশীর্বাদে রাধা গোবিন্দের কৃপা লাভ করতে পারে সবাই।
হরিবল হরিবল।
হরিবল।
তাড়াতাড়ি নিয়ে আসেন।